দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন ধানমন্ডি বত্রিশে যখন শিক্ষার্থীরা বত্রিশ নম্বর বাড়ি গুড়িয়ে দিচ্ছিল, ঠিক সেই মুহূর্তে সেনাবাহিনী ভেতরে প্রবেশ করলে সেনাবাহিনীকে বের হয়ে আসতে হয় এবং সেনাবাহিনী যখন বের হয়ে আসছিল ছাত্র জনতার সামনে দিয়ে, ঠিক সেই সময়টাতে ছাত্র জনতা সেনাবাহিনীকে দিচ্ছিল এবং এই মুহূর্তে আপনারা সেই চিত্রই দেখতে পাচ্ছেন কালের কণ্ঠের পর্দায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে বের হয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরের প্রবেশ মুখে এসে অবস্থান নিয়েছে এবং ছাত্র জনতা চারপাশে অবস্থান করছে। ধানমন্ডি বত্রিশ থেকে যখন সেনাবাহিনী বের হয়ে আসছিল, ঠিক সেই মুহূর্তে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে ছাত্র জনতা দিতে থাকে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীকে শিক্ষার্থীরা প্রোটোকল দিয়ে বের করে নিয়ে যাচ্ছেন এবং ঘিরে উত্তেজনা এবং আপনারা দেখছেন শিক্ষার্থীদের একটি পক্ষ সেনাবাহিনীদেরকে ভুয়োধ্বনি না দেওয়ার অনুরোধ করছেন এবং কেউ যেন বিশৃঙ্খলা সৃষ্টি না করেন সেজন্য ছাত্র জনতা তারা চেষ্টা করে যাচ্ছেন এবং এই মুহূর্তে মধ্যবর্তী স্থানে অবস্থান করছে। এবং দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে বের হয়ে সেনাবাহিনীর সদস্যরা এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের পাশে একটি রেস্টুরেন্টের সামনে অবস্থান নিয়েছেন এবং তার পেছনে পেছনে ছাত্র জনতা আসছে, আটকানোর চেষ্টা করছেন এবং তারা বারবার সাধারণ ছাত্র জনতাকে উদ্দেশ্য করে বলছেন সেনাবাহিনীকে যেন কোনোভাবেই বিরক্ত না করা হয় এবং কোনোভাবেই সেনাবাহিনীকে যেন কোনো ধরনের আপত্তিমূলক কথা না বলা হয়।